একজন সন্তানের জন্য মায়ের ভালোবাসার থেকে বড় রক্ষা কবচ আর কিছুই হয় না। বিপদ যেমনই হোক, মা ঝাঁপিয়ে পড়ে সেখান থেকে সন্তানকে ঠিক বের করবেই। হ্যালো, আমি সালমান। আজ নিয়ে এসেছি দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া ইন্দোনেশিয়ান হরর Makmum টু এর গল্প নিয়ে। এই সিনেমার প্রিকুয়েল অর্থাৎ দু হাজার উনিশে মুক্তি পাওয়া Makmum ওয়ানের এক্সপ্লেনেশন চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি চেক আউট করতে পারেন। তো গল্পের শুরুতে আমরা রিনিকে দেখি। সে দেওয়ালে টাঙানো তার ফ্যামিলি ফটোটা দেখছিল। ফটোতে তার হাজব্যান্ড ও ছেলে। এখানে Makmum ওয়ানের উস্তাদ গান্দাকে রিনির হাজব্যান্ড হিসেবে দেখানো হয়েছে, তবে সে কিছু বছর আগে মারা গেছে, তাই পরিবারে এখন মা আর ছেলে। রিনি তাহাজ্জুদ নামাজ পড়তে বসলে ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে। কলটা রিসিভ না করে রিনি নামাজের জন্য মনোনিবেশ করলে দ্বিতীয়বার আননোন নাম্বারে পুনরায় কল আসলে রিনি রিসিভ করে। ফোনটা ছিল তার ছোটবেলার বন্ধু আলিফের। সে রিনিকে তার আন্টির মৃত্যু সংবাদ দিয়ে তাকে গ্রামে আসতে বলে। কথাটা শুনে মনটা খুব খারাপ হয়ে যায়। ফোনটা রেখে রিনি নামাজে বসলে তার পিছনে Makmum অর্থাৎ the follower সেটা নকল করতে থাকে, কারণ এর কাজ নামাজের সময় মানুষকে বিভ্রান্ত করা। পরের দিন রিনি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। প্রথমে বাসে করে অনেকটা যাওয়ার পর তাদেরই গ্রামের এক আঙ্কেলের সাথে দেখা হলে ওনার বাইকে চেপে গ্রামের দিকে রওনা দেয়, কারণ গ্রাম শহর থেকে অনেকটা দূরে। যাত্রাপথে রিনি আঙ্কেলের থেকে জানতে পারে তাদের গ্রামে আজ অব্দি ইলেকট্রিসিটি পৌঁছায়নি এবং সেখানে ফোনের সিগন্যালও আসে না। এদিকে গ্রামে একটা স্টাফ মেম্বার এসে সকলকে ইলেকট্রিসিটি ব্যবহারের সুবিধার কথা বলছিল, কারণ সে গ্রামে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে চায়, যাতে তারা ইলেকট্রিসিটির সর্বোচ্চ সুবিধা আর ফোন ব্যবহার করতে পারে। কিন্তু গ্রামের লোকেরা এই বিষয়ে কোনো আগ্রহ দেখায় না। গ্রামের মোড়ল বলে তারা বিনা ইলেকট্রিসিটিতে তাদের জীবন ঠিকঠাকভাবে অতিবাহিত করতে পারবে। এটা শুনে স্টাফ মেম্বার সেখান থেকে চলে যায়। মোড়ল কোনো ডিসিশন নেওয়ার আগে গ্রামের বয়োজ্যেষ্ঠ মিস্টার কিয়ের থেকে পরামর্শ নেয়। তাই একটি বিশেষ কাজের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তোমরা খুব ভুল করেছ। আসলে মিস্টার কি জঙ্গলের সব থেকে বড় গাছটা কাটতে মানা করেছিলেন, কিন্তু মানা সত্ত্বেও উস্তাদ সেই গাছ কেটে মসজিদ বানানোর কাজ শুরু করে দিয়েছে, যেটা মিস্টার কি এর মতে গ্রামের লোকদের জন্য পরবর্তীকালে বিপদের কারণ হতে পারে। উস্তাদকে আলিফ বোঝায় এবার তাদের গ্রামে ইলেকট্রিসিটি আনা খুব দরকার, কারণ বহু সময় ধরে তাদের গ্রামে বৃষ্টি হয়নি, যার ফলে গ্রামের নদী কুয়োর জল খারাপ হয়ে গেছে। অ্যাটলিস্ট ইলেকট্রিসিটি আসলে অন্তত একটা পাম্প বসানো যাবে। কিন্তু উস্তাদ আলিফের কোনো কথা গ্রাহ্য না করে সেখান থেকে চলে যায়। ততক্ষণে রিনি আর হাফিজ চলে আসলে সবাই আন্টির বাড়িতে একত্রিত হয়ে তাকে কবর দেওয়ার জন্য নিয়ে আসে। রিনি জানতে পারে আন্টির মৃত্যু খুবই অস্বাভাবিক, কারণ তিনি ওই নিষিদ্ধ জঙ্গলে একাই গিয়েছিলেন, যেখানে সকলের প্রবেশ নিষেধ, কারণ ওই জঙ্গলে নাকি জিনেদের বাস। জঙ্গলে বিগত সময় বেশ কিছু ঘটনা ঘটে যাওয়ার কারণে গ্রামবাসীদের কেউ সেদিকে পা মারায় না। আন্টিকে কবরস্থ করার পর রিনি আলিফের সাথে দেখা করে। কথা বলতে বলতে যাওয়ার সময় তারা দেখে নিষিদ্ধ জঙ্গলের পাশে একটা মসজিদ তৈরি হচ্ছে। এসবের মাঝে সকলের অজান্তে হাফিজ জঙ্গলের বড় গাছটার দিকে এগিয়ে যায়, যেটা ছিল নিষিদ্ধ জঙ্গলের রাস্তা। রিনি তখনই ছেলেকে দেখতে পেয়ে তাকে বোঝায় সে গ্রামে যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু ভুলেও যেন এইখানে না যায়।
সন্ধ্যায় হাফিজের এখানে একদম মন লাগছিল না, কারণ গ্রামে না ছিল ইলেকট্রিসিটি, না ছিল ফোনের সিগন্যাল, ফলে মোবাইলটাও ইউজ করতে পারছিল না। রিনি জানায় তারা এখানে এক সপ্তাহ মতো থাকবে এবং সমস্ত কাজ মিটে গেলেই তারা চলে যাবে। ততদিন হাফিজের মন ভালো রাখার জন্য রিনি তাকে গ্রামের বাচ্চাদের সাথে খেলতে বলে। মধ্যরাতে রিনি যখন তাহাজ্জুদ নামাজ পড়ছিল তখন Makmum এসে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তবুও নামাজ সেরে হিজাবটা পাশে নামিয়ে রেখে পিছন ফিরতেই হিজাবটা হঠাৎ হাওয়ায় ভেসে ওঠে। ব্যাপারটা অনুধাবন করতে পেরে রিনি ছুটে বাইরে বেরোতেই যাবে আর তখনই সামনে Makmum চলে আসে। রিনি ভয় হাফিজের ঘরে আসা চেক করতে, কিন্তু তাকে শান্তিতে ঘুমোতে দেখে রিনি মোমবাতি বুঝিয়ে নিজের ঘরে শুতে যায়। কিন্তু সে চলে যেতেই মোমবাতি নিজের থেকে জ্বলে উঠলে হাফিজ খাটের নিচে কিছু শব্দ শুনতে পায়। সে কৌতূহলবশত ঝুঁকে নিচে দেখতে গেলে Makmum জিনকে দেখে। এটা দেখা মাত্রই হাফিজ ভয়ে মাথা ঢেকে শুয়ে পড়ে। সকালে রিনি কুয়ো থেকে জল তুলতে গেলে দেখে জলটা একদমই খাবার অযোগ্য, আর তখনই জলের মধ্যেও সে Makmum জিনকে দেখতে পায়। ব্যাপারটাকে নিয়ে চিন্তা ও ভয় দুটো জাগলেও জিনিসটা উপেক্ষা করে পরিষ্কার জলের খোঁজে রিনি তার প্রতিবেশী লাস্ত্রীর বাড়ি যায়। অন্যদিকে হাফিজ যখন গ্রামের বাচ্চাদের সাথে খেলছিল তখন তাদের মধ্যে ইভান আর ইকবাল একে অপরের সাথে ঝগড়া করলে উস্তাদের কাছে যায় বিচার দিতে। তিনি তখন মসজিদের কাজ দেখছিলেন, কেননা ভালো কোয়ালিটি জিনিস ব্যবহার করা সত্ত্বেও মসজিদের দেওয়াল নিজের থেকে ভেঙে যাচ্ছিল। এদিকে হাফিজ যাওয়ার পথে একটা খোঁড়া ছেলেকে দেখতে পায়। সে জঙ্গলের দিকে এগোচ্ছিল। হাফিজ তার পিছু নিলে ইভান আর ইকবাল তাকে থামিয়ে দেয়। বাড়ি পৌঁছে স্নানের সময় হাফিজ মাকে সে বাচ্চাটার কথা জানালে রিনির এটা অদ্ভুত লাগে, কারণ সে এখনো অবধি গ্রামে এমন কোনো বাচ্চাকে দেখেনি যে খুঁড়িয়ে চলে। রাতে সবাই পুরনো মসজিদে জড়ো হলে উস্তাদ সবার থেকে কিছু আর্থিক সাহায্য চায় গ্রামের নতুন মসজিদের দেওয়ালটার জন্য, কারণ সেটা অদ্ভুত কারণেই বারবার ভেঙে যাচ্ছিল আর ওটা ঠিক করার জন্যই টাকার দরকার। এদিকে সবার অলক্ষ্যে হাফিজ আবার সেই ছেলেটাকে মসজিদের বাইরে দেখতে পায়। ছেলেটা হাফিজকে নিষিদ্ধ জঙ্গলে তার সাথে আসতে বলে। সে রাজি হয়ে কিছুটা যেতেই তার সামনে Makmum জিন চলে আসলে সেটা দেখে হাফিজ ভয়ে মসজিদের দিকে ছুটে যায়, কিন্তু মসজিদ ফাঁকা দেখে ভয়ে মসজিদের বাইরে অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর সবাই সেখানে একত্রিত হলে রিনি হাফিজকে অজ্ঞান অবস্থায় দেখে খুব ভয় পেয়ে যায়। হাফিজকে বাড়িতে এনে রিনি প্রমিস করে কাল সকাল হতেই তারা এই গ্রাম থেকে চলে যাবে। পরের দিন ইকবাল আর ইভান ডাকতে এলে হাফিজ সবকিছু ভুলে তাদের সাথে খেলতে চলে যায়। আজ তারা লুকোচুরি খেলবে। খেলার সময় হাফিজ সেই ছেলেটাকে বড় গাছের দিকে যেতে দেখলে সে তাকে লক্ষ্য করে ছুটে যায়। অন্যদিকে আলিফ রিনির সাথে দেখা করতে এলে কথার মধ্যে রিনি আলিফকে সেই খুঁড়িয়ে হাঁটা বাচ্চাটার কথা জিজ্ঞেস করে। আলিফ জানায় গ্রামে এমন কোনো বাচ্চা তো নেই। কথাটা শুনতে রিনি ঘাবড়ে হাফিজের কাছে ফিরে যায়। এখানে গিয়ে জানতে পারে শুধু হাফিজ নয়, তার সাথে ইভান আর ইকবালও নিখোঁজ হয়েছে। সবাই তাদের খোঁজার জন্য নিষিদ্ধ জঙ্গলের দিকে যায়। রিনি আগে পৌঁছলে সেখানে তিনজন বাচ্চাকে একটা পাথরের উপর অজ্ঞান অবস্থায় শুয়ে থাকতে দেখে। আশেপাশে অনেকগুলো ফুলও পড়েছিল। এরপর তিনজনকে মসজিদে আনা হয়। তারা কোনো কথাই বলতে পারছিল না, খালি ছটফট করছিল, যার কারণে তাদের সুস্থতার জন্য প্রার্থনা করা হয়। রিনি হাফিজকে তার সাথে বাড়ি নিয়ে আসে। ইকবাল আর হাফিজের মা বাচ্চাদের জন্য নামাজ পড়লে Makmum জিন তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে। এদিকে হাফিজ নামাজের সময় Makmum জিনকে মায়ের পিছনে দেখলে সেটা ইশারা করে জানাতে চাইলেও রিনি কিছু বুঝতে পারে না। তখনই হঠাৎ হাফিজ তার বিছানা থেকে উধা হয়ে যায়। রিনি তাকে খুঁজতে শুরু করলে উঠোনের কুয়োতে হাফিজকে ডুবতে দেখে। রিনি বাঁচানোর জন্য কুয়োর মধ্যে দড়ি ফেললে সেটাকে টেনে তুলতেই শুধুমাত্র একটা বালতি উঠে আসে। সে ভেবে পায় না এটা কিভাবে সম্ভব। তখনই হাফিজ ঘর থেকে বেরিয়ে তার সামনে এসে অজ্ঞান হয়ে যায়। রিনি বুঝতে পারে এগুলোর কোনোটাই সত্যি নয়, সব মনের ভুল। পরের দিন রিনি এই বিষয়ে কথা বলার জন্য ইভান আর ইকবালের মায়ের সাথে দেখা করলে জানতে পারে তাদের ছেলেরাও সেই খুঁড়িয়ে হাঁটা ছেলেটাকে দেখেছে, কিন্তু মাকমামের কথা উঠলেই কেউ রিনির উপর বিশ্বাস করে না।
রাতে রিনি একটা স্বপ্ন দেখে। হাফিজ সেই বড় গাছটায় উঠে সেখান থেকে হঠাৎ ঝাঁপ দিয়ে তার পা ভেঙে যায়। এই ভয়ানক দুঃস্বপ্ন দেখে রিনি চমকে উঠে পাশের ঘরে হাফিজকে দেখতে যায়। কোনো উঁচু জায়গা থেকে পড়ে যেমন দাগ হয়, ঠিক তেমনই দাগ হাফিজের পায়ে হয়ে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? পরের দিন রিনি ইকবালের মাকে এই ব্যাপারে জানালে সে বলে ইকবালের পায়েও এমন দাগ রয়েছে। এরপর রিনি ইভানের মাকে সেই বড় গাছটার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বুঝে যায় ইভানের মা নিশ্চয়ই আগের দিন রাতে ওই একই স্বপ্ন দেখেছে। সেদিন খবর আসে ইকবাল নিজের থেকেই ভালো হয়ে গেছে। এই কথা শুনে রিনি হাফিজের জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু ওর জ্ঞান ফেরে না, কারণ Makmum জিন হাফিজকে ধরে রেখেছিল। এদিকে উস্তাদ আর বাকি লোকেরা মসজিদের ভাঙা দেওয়ালটা দেখে ঠিক করে এই মসজিদ তারা বড় গাছটার কাছেই বানাবে। পরের দিন হাফিজকে দেখতে রিনির বাবা আসলে রিনি আলিফের সাথে দেখা করে মাকমামের কথা জানিয়ে বলে যখন থেকে হাফিজ অসুস্থ হয়েছে রিনি সব জায়গায় মাকমামকেই দেখতে পাচ্ছে, হয়তো সে তাদের কিছু বলতে চায়। আলিফ এই ব্যাপারে রিনিকে মিস্টার কিয়ের সাথে দেখা করালে তিনি বলেন, সর্বপ্রথম আমার ঠাকুরদা এই গ্রামের খোঁজ করেছিলেন। অনেক বছর আগে ওই জঙ্গলে জিনেরা থাকতো, তাই সকলের ওদিকে যাওয়া নিষিদ্ধ ছিল। তাই কেউ যদি জঙ্গল থেকে কিছু নেয় তাহলে সেটা আবার সেখানেই রেখে আসতে হবে, নয়তো অঘটন ঘটবে। এটা শুনতেই সেখানে তৈরি নতুন মসজিদের উপর আলিফের সন্দেহ হয়। এদিকে কিছু লোক মিলে গাছটা কাটার চেষ্টা করলে তাদের মধ্যে একজন অদ্ভুত কারণে আহত হয়। রাতে রিনি নামাজ পড়ার সময় Makmum জিন হঠাৎ তার সামনে চলে আসলে রিনি দৌড়ে হাফিজের ঘরে চলে আসে, কিন্তু সম্মুখীন হয় এক ভয়ানক পরিস্থিতির। সে দেখে হাফিজের মুখ পোকায় ঢেকে ফেলেছে, সেগুলো তার মুখের চামড়া ছিঁড়ে খাচ্ছে। আর তখনই হাফিজ ঘর থেকে বেরিয়ে সে বড় গাছটার দিকে হাঁটা দেয়। রিনি লক্ষ্য করে হাফিজ ঠিক সেই বাচ্চাটার মতোই খুঁড়িয়ে হাঁটছিল। রিনি তার কাছে যেতেই হাফিজ সম্পূর্ণভাবে সে ছেলেটার আদলে পরিণত হয়ে Makmum জিনের সাথে জঙ্গলে ঢুকে যায়। তখন আলিফ আর উস্তাদ এসে রিনিকে বাড়ি নিয়ে আসে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো হাফিজ আর অন্য কোথাও নয়, বরং বাড়িতেই অজ্ঞান অবস্থায় পড়েছিল। অর্থাৎ এই সবকিছুই ছিল রিনির মনের ভুল। পরের দিন রিনি খবর পায় ইভান পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এটা শুনে রিনি হাফিজের জন্য আরো চিন্তিত হয়ে পড়ে, কারণ একমাত্র সে কেন এখনো ঠিক হচ্ছে না। এর মাঝে একজন এসে খবর দেয় মসজিদের পিছনের গাছটা কাটা হচ্ছে। এটা শুনে রিনি গাছ বাঁধা দিতে দৌড় লাগায়। সেখানে পৌঁছতে রিনিকে কয়েকজন ধরে ফেলে এবং তাদের একজন গাছটাকে কাটতে শুরু করে। তখনই আচমকা রিনির মধ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটে। রিনি এক অচেনা স্বরে লোকটাকে বলে যদি এই গাছ সে কাটে তাহলে Makmum জিন তাকে মেরে ফেলবে। কিন্তু এরপরেও গাছটা কেটে ফেলা হয়। আর তখনই হাফিজ নিজের থেকেই ভালো হয়ে দৌড়ে সেখানে চলে আসলে সবাই ভীষণ খুশি হয়। সেই রাতে যে লোকটা গাছ কেটেছিল সে জঙ্গলের মধ্যে রিনিকে দেখতে পেয়ে তার পিছু নেয়, কিন্তু আসলে রিনি বাকি সব গ্রামবাসীদের সাথে নামাজ পড়ছিল। অর্থাৎ এটা রিনি নয় বরং Makmum জিন। লোকটা এটা বুঝে পালাতে যেতেই একটা খাদে পড়ে মারা যায়। এবার Makmum জিন রিনির মধ্যে প্রবেশ করে সবাইকে বলে তারা সবাই তাদের ঘর ভেঙে শান্তিভঙ্গ করেছে। ততক্ষণে হাফিজকে জঙ্গল থেকে আলিফ উদ্ধার করে। এই ঘটনার পর সকল গ্রামবাসীরা জঙ্গলের দিকে যায়, কারণ রিনি পজেসড অবস্থায় নিষিদ্ধ জঙ্গলে চলে এসেছিল। জঙ্গলের বেশ কিছুটা ভিতরে প্রবেশ করলে রিনিকে সেই পাথরের উপর খুঁজে পায় যেখানে বাচ্চাদের আগে পাওয়া গেছিল। তখনই পজেসড রিনি বাচ্চাগুলোকে গ্রামবাসীদের সামনে মেরে ফেলার হুমকি দেয়। এই দেখে গ্রামবাসীর সকলে আল্লাহকে ডাকতে শুরু করলে আলিফ মিস্টার কিয়ের সাথে কেটে ফেলা গাছের জায়গায় নতুন গাছ লাগিয়ে দেয়, যার ফলে Makmum জিন শেষ হতে থাকে, কারণ তার বসতি ফেরত দেওয়া হয়েছিল। সকলে আল্লাহর নাম এক মনে স্মরণ করলে মাকমামের গোটা শরীরে আগুন ধরে গেলে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর মসজিদের নির্মাণ সম্পন্ন হয়। তারা গ্রামে ইলেকট্রিসিটি না আনলেও সোলার প্যানেলের ব্যবস্থা করেছিল। এবার সময় হলে সবাই নতুন মসজিদে এসে বৃষ্টির জন্য প্রার্থনা করলে আল্লাহর অশেষ কৃপায় বৃষ্টি নামে এবং এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ হয়।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও সেটা কমেন্ট বক্সে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং তার সাথে যারা চ্যানেলে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।